হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার আছি কিভাবে ডট কমের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউবের ভিডিওগুলোকে আসলে responsive করা যায়। আমরা আইফ্রেমের মাধ্যমে যে ইউটিউবের ভিডিওগুলো আমাদের ওয়েব পেজে ইউজ করে থাকি, সেই ইউটিউবের ভিডিওগুলো কীভাবে responsive করা যায়। তো আমি আগে থেকে সিম্পল একটা এইচটিএমএল পেজ তৈরি করে রেখেছি, যেখানে কিছু বেসিক এইচটিএমএল কোড দেওয়া আছে এবং নিচে জাভাস্ক্রিপ্টের সরি jQuery লাইব্রেরিটা আমি অ্যাড করে দিয়েছি এবং নিচে স্ক্রিপ্ট ট্যাগ ওপেন এবং ক্লোজ করেছি। তো চলুন শুরুতে আমরা দেখে নিই আসলে কীভাবে ইউটিউবের ভিডিও আমি আমার ওয়েবসাইটে নিতে পারি। সো সেই কাজটা করবার জন্য আমরা ইউটিউবে গিয়ে একটা ভিডিও ওপেন করে নেব। আমি আমার ক্ষেত্রে জাস্ট একটা ভিডিও ওপেন করে রেখেছি। তো এই ভিডিওটার একটু নিচের দিকে নেমে আমরা দেখব যে শেয়ার নামে একটা বাটন আছে। সেই শেয়ার নামে বাটনে একবার ক্লিক করবার পরে দেখবেন যে একটা লিঙ্ক চলে আসবে আপনার সামনে। এখান থেকে আপনি আসলে লিঙ্কটা নেবেন না, বরঞ্চ এমবেডে ক্লিক করবেন। এমবেড, একটু ওয়েট করব আমরা। এমবেডে ক্লিক করবার পরে একটা লিঙ্ক তারা জেনারেট করে রেখেছে, আসলে একটা আইফ্রেম। আমরা এর উপরে কপি করব ক্লিক করে, অ্যান্ড then এটা আমরা আমাদের কোডের মাঝে ঢুকিয়ে দেব। জাস্ট কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। এবার আমরা আমাদের যে ওয়েবসাইটটা তৈরি করে রেখেছিলাম বা ওয়েব পেজটা তৈরি করে রেখেছিলাম সেটা একবার রিলোড দিয়ে দেখি। দেখেন ইউটিউবের ভিডিওটি চলে এসেছে এবং একটা নির্দিষ্ট সাইজ নিয়ে আছে। আমি আমার উইন্ডোকে স্ক্রোল করে রিসাইজ করে ছোট বড় করছি, কিন্তু তাতেও কোনো ছোট বড় হচ্ছে না, মানে এটা responsive না। তো চলুন আমরা এটাকে আসলে responsive করব ধাপে ধাপে। ওয়েল, আমার রিকমেন্ডেশন থাকবে আপনি যে ইউটিউবের ভিডিওটাকে নেবেন সেটাকে একটা ডিভের মাঝে নিন, ভালো হয়। আমরা বলছি যে ভিডিও কন্টেইনারের নাম দিলাম যাতে করে বুঝতে সহজ হয়, এবং এটাকে আমরা এমবেড করব, এর মাঝে বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে আইফ্রেমে দেখেন উইথ দেওয়া আছে এবং হাইট দিয়ে দেওয়া আছে। সো আমি এখানে উইথটাকেও হয়তো মনে করবেন যে সিএসএস যেটাই করা যেতে পারে বা এগুলো চেঞ্জ করে দেওয়া যেতে পারে। দিলাম হান্ড্রেড পার্সেন্ট হাইট, এটাকেও যদি হান্ড্রেড পার্সেন্ট করে দিই, দেখি আমরা আসলে কি ঘটে, তাই না? কারণ আসলে এরকম প্র্যাকটিস করে দেখাটা বেশ ভালো। সো আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, উইথটা হান্ড্রেড পার্সেন্ট সে নিয়েছে, কিন্তু হাইটটা নিচ্ছে না। এবং এক্ষেত্রে যদি আমি স্ক্রিনটাকে ছোট বা বড় করি, সেক্ষেত্রেও দেখছি যে আমার হাইটটা আসলে সে পরিমাণ সে নিচ্ছে না। ওয়েল, অ্যানাদার অপশন এখানে থাকতে পারে, কেউ হয়তো মনে করবেন যে আমরা সিএসএস দিয়ে ওটা করতে পারি ডিরেক্ট ওইটা না করে। সো আমি সেটাও একটু দেখি যে করা যায় কিনা। আমরা এখানে স্টাইল ট্যাগ ওপেন করলাম, দেন ভিডিও ট্যাগের মাঝে সরি ভিডিও কন্টেইনার এর মাঝে যে আইফ্রেম আছে সেটাকে আমি টার্গেট করলাম। এবার সিএসএস লিখছি যে উইথ আমরা এখানে বলবো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড বলবো যে height auto. Okay, let us see, height অটো, এবং আগের যেগুলো ছিল লাইন সেগুলো উঠিয়ে দিলাম। দিয়ে আমরা আরেকবার রিলোড দিয়ে দেখি যে কী ঘটছে। ওকে, রিলোড দিলাম, সেম, সো হচ্ছে না। ওয়েল, থিং is that আসলে আমাদের আইডিয়াটা যেটা সেটা হচ্ছে যে আমরা এখন এমন কিছু করতে চাচ্ছি যাতে করে ব্রাউজার নিজেই বুঝতে পারে যে আমার এই মুহূর্তে উইথটা কী পরিমাণ, এবং সেই উইথটা এখানে সেট করবে সিএসএস তে, এবং একটা রেশিও মেনটেন করে সে হাইটটাকে এখানে ইনজেক্ট করবে। সো আমরা তাহলে জাভা স্ক্রিপ্ট ইউজ করতে পারি এক্ষেত্রে। তো আমরা গুগলে একটু সার্চ করে নিই যে আসলে ভিডিও ইউটিউবের যে ভিডিওগুলো আছে তাদের রেশিওটা কেমন হয়, কারণ আমরা বেশ কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করতে যাচ্ছি আসলে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন। আমরা গুগলে সার্চ করবো ইউটিউব ভিডিও রেশিও দিয়ে, যাতে করে আমরা আসলে ইউটিউব ভিডিওর যে রেশিওটা কী পরিমাণ হয় সেটা আমরা বের করে নিতে পারি। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে YouTube uses sixteen colon nine ratio. So আমরা এটা এবার ইউজ করবো আমাদের প্রজেক্টে। ওয়েল, সো আমরা jQuery load করেছি, এবার আমরা একটু জাভাস্ক্রিপ্ট কোড লিখি। ওকে, সো প্রথম টার্গেট হচ্ছে আমার যে এটার কি পরিমাণ উইথ এই মুহূর্তে আছে সেটা ধরা। ওকে, আমি সেটাকে টার্গেট করলাম, করার পরে আমরা এবার একটু jQuery code লিখব। এখানে সিলেক্টর হিসেবে যেহেতু সে ক্লাস দিলাম, দেওয়ার পরে আমরা বলছি যে, এবং এটা একটা ভেরিয়েবলে বসে আমরা নিই var। এবার আমরা এই উইথটাকে আসলে একটা অ্যালার্ট মেসেজ দিয়ে দেখবো, কিংবা কনসোল ডট লগ দিয়েও দেখা যেতে পারতো। আমি অ্যালার্ট মেসেজ দিয়ে জাস্ট দেখছি যে আসলে সে ডিটেক্ট করতে পারছে কি পারছে না। এবার আমরা আমাদের এই পেজে আসবো, এসে একটা রিলোড দিয়ে দেখি। হ্যাঁ, অ্যালার্ট মেসেজ এলো যে এখানে দেখাচ্ছে যে এই মুহূর্তে বারোশো চল্লিশ স্ক্রিন সাইজ। আমি ওকেতে ক্লিক করছি, সো ডিটেক্ট করতে সে পারছে। Well, fine. এবার যদি আমরা এইটাকে এর সাথে একটা রেশিওটা আমরা মেনটেন করব, যাতে করে আমাদের ইউটিউবের ভিডিওটা ঠিকঠাক মতো আসে। একটু আগে আমরা দেখে এলাম একটা রেশিও কীভাবে ছিল ওখানে। ভার এবার বলছি যে ভিডিও হাইট এটা ইকুয়াল টু আসলে হবে উইথ ইন্টু, আচ্ছা আমরা ছোট ক্যালকুলেশন করি, যদি এরকম হয় যে এইচ বাই, আচ্ছা ডাব্লিউটাই তো উপরে তাই না, W by H equal to এখানে আছে ষোলো বাই নাইন। এখান থেকে আমরা এভাবে লিখতে পারি না আসলে যে এইচ আবার হাইটটা লাগবে, এইচ ইকুয়াল টু আসলে কি হতে পারে, তাহলে এটা পুরোটা উল্টে যাবে। So nine by sixteen into W, এই তো তাই না। সো আমরা আসলে এই পোর্শনটা ইউজ করব এইখানে। So video width that is W into, আমরা একটা ফার্স্ট ব্র্যাকেটের মাঝে লিখছি nine divided by sixteen, এটা আমরা এখানে স্টোর করব। এটাকে অফ করে দিলাম, দিয়ে এখানে বলছি প্লাস অ্যান্ড আমরা দেখব যে উইথ এবং হাইটটা আসলে সে ডিটেক্ট করতে পারছে কি পারছে না। ওকে ফাইন। সো এবার আমরা রিলোড দিয়ে দেখি আমাদের এখানে কি আসছে। রিলোড দিয়ে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে উইথ আর এটা হবে কি আমাদের হাইট। ওকেতে ক্লিক করলাম। সো আমরা উইথ এবং হাইটটা পেয়ে গেছি, এটাকে এবার আমরা অ্যাপ্লাই করব। ফাইন। সো অ্যাপ্লাই করব, কোন জায়গায় অ্যাপ্লাই করব? আমরা এটাকে অ্যাপ্লাই করব অ্যাকচুয়ালি এইখানে ইনজেক্ট করব আমাদের এবারে টার্গেট। সো আমরা এবার সিলেক্টর হিসেবে লিখছি, দিলাম, দেন এবার বলছি যে সিএসএস, দেন এর মাঝে আমরা অ্যাড করব উইথ, ওকে এটাকে ইনভার্ট কমার মাঝে রাখাটা ভালো হয়। উইথ হিসেবে আমরা ইনজেক্ট করব কোনটাকে, এইটাকে, এবং হাইট হিসেবে আমরা অ্যাড করব কাকে, হাইট হিসেবে আমরা অ্যাড করব ভিডিও হাইট, এইটাকে। সো সিলেক্টর আসলে আমার এইটুকু না, সিলেক্টর হবে এর মাঝে যে আইফ্রেমটা আছে। সো এর মাঝে আইফ্রেম হচ্ছে এইটা, সেটাকে আমি টার্গেট করব। সো স্পেস দিয়ে আইফ্রেম দিয়ে দিলাম। আমরা এবার একটু রিলোড দিয়ে দেখি যে আসলে সে কোনো কাজ করছে কি করছে না। রিলোড দিই, দেখতে পাচ্ছি যে হ্যাঁ কিছুটা কাজ সে করেছে। ওকে, সো কিন্তু একটা প্রবলেম রয়ে গেছে, আমরা যখন ছোট বড় করছি তখন কোনো ইফেক্ট ফেলছে না। ওকে, সো আমরা এবার কি করব যে যাতে ছোট বড় করলে কোনো এফেক্ট ফেলে সেটা আমরা দেখব। তার আগে বলে রাখি যে জাভাস্ক্রিপ্টের যে jQuery-র যে কোডগুলো, এই কোডগুলোকে আপনারা আসলে ডট রেডি নামে যে ফাংশনটা, actually jQuery document dot ready নামে যে ফাংশনটা আছে, এর মাঝে এদেরকে আমরা ঢুকিয়ে রাখবো। রাখলাম, ফাইন। এবার আমরা আরেকবার রিলোড দিয়ে দেখি কাজ করছে কি করছে না। রিলোড, ওকে ফাইন, কাজ করছে। সো দেখছি যে একটু সে ডানে বামে স্ক্রোল বার দিয়ে দিয়েছে, কারণ পুরো যখন উইথটা আমরা নিচ্ছি তখন সে উইন্ডোর উইথটা নিয়ে ফেলছে। আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে মাইনাস টোয়েন্টি পিক্সেল, পিক্সেল আসলে হবে না, জাস্ট মাইনাস টোয়েন্টি দিলাম, দেখি যে ফিট করছে কি করছে না। একটু ফিট করে নেব আমরা। লুকস লাইক এখন ফিট করছে, তাই না? এবং একটু মনে হয় বাড়িয়ে দিলে আরও সুন্দর হতো। এবং এটা আরও ভালোভাবে বুঝবার জন্যে আমরা একটা কাজ করতে পারি যে কী পরিমাণ বাড়িয়ে দিলে সে সুন্দর হবে। রাইট ক্লিক, ইনস্পেক্ট দিয়ে আবার ওখানে ব্যাকগ্রাউন্ডটা আমি রেড অ্যাড করব। সো ব্যাকগ্রাউন্ড রেড অ্যাপ্লাই করলাম। সো দেখতে পাচ্ছি যে এই পাশে একটু আমার বাড়িয়ে দেওয়া লাগবে, তাই না? সো সেটা করবার জন্য আমি আইফ্রেমে আবারও ক্লিক করলাম, করার পর উইথটাকে যদি আমরা একটু বাড়িয়ে দিই, আমরা দেখবো যে কত পিক্সেল বাড়ালে সেটা ক্যাপচার করছে সে। তিন পিক্সেল বাড়িয়ে দিলেই হবে। সো আমার এখানে মাইনাস টোয়েন্টি না দিয়ে যদি আমি এখানে মাইনাস সেভেন্টিন দিই, দেন একবার টেস্ট করি আমরা এখানে রিলোড দিয়ে। এখন যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে আমাকে বারবার রিলোড করে তাকে দেখতে হচ্ছে, বাট আমি চাচ্ছি যে যখন আমার স্ক্রিনটা ছোট হবে বা বড় হবে বা কোনো ইউজার যদি এরকম ছোট বড় করে, তাতেও যেন আমার ইউটিউবের ভিডিওটা ছোট বা বড় হয়। ওয়েল, তো আমি যদি এখন জাস্ট রিসাইজ ফাংশন নিয়ে কাজ করতে চাই, লাইক আমি চাচ্ছি যে এবার উইন্ডো যখন রিসাইজ করব তখন যেন সে কাজ করে, আমি এখানে একটা এক্সট্রা ফাংশন অ্যাড করছি। সো এবার আমরা দেখব যে কী ঘটে আসলে। রিলোড দিলাম, দেখুন কোনো পরিবর্তন নাই, বাট যখন আমি রিসাইজ করছি তখন সে কাজ করছে। আমি চাচ্ছি যে উইন্ডো রিসাইজ না, যখন লোড হবে তখনও যেন সে কাজ করে। ওকে, তো সেইটুকু করবার জন্য তাহলে আমি এখানে রিসাইজ আছে, তাহলে এবার বলতে পারেন কেউ হয়তো যে ফাইন, এবার লোড ইউজ করে দেখা যাক কী হয়। ওকে ফাইন, let us see load use করলে কি হয়। রিলোড দেই, একটু ওয়েট করি। হ্যাঁ, যখন লোড হয়েছে তখন সে আবার ঠিক কাজ করছে, কিন্তু এবার রিসাইজে কাজ করছে না। কিন্তু আমার দুটোই দরকার, যখন আমি লোড করব তখনও যেন সে কাজ করে, আবার যখন রিসাইজ করব তখনও যেন সে কাজ করে। ইন that case আমরা এরকম সেপারেট সেপারেট, হ্যাঁ এটা এটা রেখেছি। কেউ হয়তো মনে করবে যে তাহলে আমি এরকম আরেকটা ফাংশন ক্রিয়েট করি যেখানে আমি বলবো যে রিসাইজ, যে এখানে এইটুকু হলো লোডের জন্য কাজ করবে, এইটুকু রিসাইজের জন্য কাজ করবে। হ্যাঁ, এটা একটা সলিউশন হতে পারে। আমরা রিলোড করে দেখি, ওকে কাজ করছে। এবার রিসাইজ করছি, কাজ করছে, লোডেও কাজ করছে, রিসাইজেও কাজ করছে। সে আসলে নিজেকে অটোমেটিক সেট করছে। বাট আমি চাচ্ছি যে কোডগুলোকে এত বাড়াবো না, আরও কমিয়ে ফেলবো। মানে এখানে একটা ব্লক, আবার একই কোডের এখানে একটা ব্লক, জাস্ট এখানে রিসাইজ, এখানে লোড। সো এই দুটো পার্টকে আমরা কম্বাইন্ড করে এরকম করতে পারি যে একটা ফাংশন আমরা ক্রিয়েট করব এখানে উইন্ডো অন, অন নামে একটা ফাংশন আছে, সেটাকে আমরা ইউজ করব। এখানে ক্লিক অটোমেটিক এসেছে আমার ক্ষেত্রে, আমি বলছি ক্লিক না, লোড কমা রিসাইজ কমা, চাইলে স্ক্রোলও আমি দিতে পারি। এই তিনটা ইভেন্টের ক্ষেত্রে একবার লোড হবে যখন তখন, যখন রিসাইজ হবে কিংবা যখন স্ক্রোল হবে তখন যেন আমার এইটুকু পরিবর্তন হয়। সো আমি এখান থেকে একটু কপি করলাম, কপি করে এখানে বসিয়ে দিলাম, দিয়ে এদেরকে একটু অ্যালাইন করে নিই এবং এই দুই কোডকে আমি অফ করে দিচ্ছি। সো let us see যে কাজ করে কি করে না। সরি, একটু ওয়েট করি। আচ্ছা, এখানে কমাগুলো হবে না, আমি sorry. Load, resize and scroll, এই অবস্থায় আমরা দেখব এখানে কমাগুলো হবে না। ওকে, এবার রিলোড দিয়ে দেখি। তো আমি যে সাইজে দিই সেই সাইজে কাজ করবে। এবং মজার বিষয় হচ্ছে যে এখানে এটা ফুল স্ক্রিন আছে, আপনার ক্ষেত্রে হয়তো এই যে কন্টেইনার সেটা হান্ড্রেড পার্সেন্ট নাও থাকতে পারে, তাই না? সো হান্ড্রেড পার্সেন্ট যদি না থাকে, লাইক এমনও হতে পারে যে এটা আসলে আপনি চাচ্ছেন যে উইথটা হয় fifty percent, well width fifty percent, আর বলছি যে মার্জিন অটো, আমরা মার্জিন অটো দিয়ে যাতে মাঝে এটাকে আনতে পারি, দিয়ে দিলাম মার্জিন অটো। এবার আমরা একবার রিলোড দিয়ে দেখি যে আসলে কি ঘটছে। দেন রিলোড, দেখুন ভিডিওটি মাঝখানে আছে, আমি ছোট করছি, যেহেতু তার প্যারেন্ট কন্টেনারের উইথটা ছোট হয়ে যাচ্ছে, আমার ভিডিওটাও ছোট হয়ে যাচ্ছে। ওকে, সো আমরা রাদার দেন ফিফটি পার্সেন্ট আমরা এরকম দিতে পারি এখানে, যে বলছি যে ম্যাক্স উইথ সাতশো আঠাশ আর মেবি আটশো পিক্সেল, আটশো পিক্সেল ম্যাক্সিমাম উইথ, এর বেশি হবে না, সরি এই পার্টটুকু হবে না, কেটে দিলাম। And then let's have a reload again. Okay fine. So এবার দেখতে পাচ্ছি যে স্ক্রিন আমরা ছোট বা বড় করব, সিএসএস তে এই মুহূর্তে এর যে প্যারেন্ট সেইটা ছোট বা বড় হচ্ছে না, সো সে ভিডিওটা ছোট বা বড় করছে না। কিন্তু যখন এর থেকে একটু নিচে নামবে, একটু নিচে নামবে, এবার সিএসএস এর প্যারেন্ট যেটুকু ছিল, মানে ভিডিওটার যে প্যারেন্ট বক্সটা ছিল, ভিডিও কন্টেইনার, সেটাকে ছোট বা বড় করছে এবং রিলেটিভলি আমার ইউটিউবের ভিডিওটাও ছোট বা বড় হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল কিভাবে ইউটিউবের ভিডিওকে responsive করা যায়, যেখানে মাত্র কয়েকটা লাইন লিখেই আপনি ইউটিউবের ভিডিওকে খুব সুন্দরভাবে responsive করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।